মানে জমজম আগানোর, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু লিখিত আছে লোনের গায়ে জমজম লোন। হ্যাঁ, এগুলোর হাজারো ডিজাইন হবে, হাজারো কালার হবে।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছে বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরে। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা থ্রি পিসের কালেকশনগুলো নিতে চাচ্ছেন বা মানসম্মত একটা প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, কেমন আছেন? জি ভাই, আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, এটা হচ্ছে আমাদের শপের লোকেশন।
তা ঠিক আছে ভাইয়া, আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
আজকে ফার্স্ট দেখাবো আপনার পূজা উপলক্ষে খুব সুন্দর কিছু ড্রেস আসছে, সেই ড্রেসগুলো দেখাবো।
জি
এই দেখেন, এটা আপনার সম্পূর্ণ কারচুপি কাজের উপর।
মাশাআল্লাহ, কাচুপি কাজের উপরে।
হ্যাঁ, কারচুপি কাজের উপরে এই ড্রেসগুলো হবে। এর ভিতরে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক কালার আছে।
জি
এই দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা খুব সুন্দর, আপনার অল ওভার কাজের উপরে, জামা ওড়না, হ্যাঁ সালোয়ার তিনোটাতেই কাজ আছে। জামা ওড়না সালোয়ার তিনোটাতেই কাজ আছে। ওড়নার দুই পাইরে কিন্তু কি সুন্দর কাটওয়ার্ক স্টাইলের কাজ আছে। হ্যাঁ, দোনোটা পাইরেই কাজ আছে, মাঝখানেও কাজ আছে।
জি ভাইয়া।
এক কথায় সম্পূর্ণ ওড়নাটাতেই কাজ আছে। এবার দেখেন এই ড্রেসটার সালোয়ারটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা কাজের উপর। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারের কাজ হবে।
জি ভাইয়া।
এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। দেখেন ক্রিম কালারের উপরে
ওরে ভাই, এটা আবার কি কাজ করা রে ভাই?
খুব, হ্যাঁ এটাও কারচুপি।
এটা কাচুপি।
জি, পূজা উপলক্ষে কারচুপির অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই দেখেন গলাটাতে আপনার কারচুপি কাজ হবে।
ও ভাই,
হ্যাঁ, তারপরে আপনার ফুল বডিটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে, জিরো সাইজ সিকোয়েন্সের কাজ আছে, দুইটা কাজ আছে।
জি ভাইয়া।
এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা ওড়নার দুই পাইরে কাজ আছে।
ওনাটা কয় হাত হবে ভাই?
ওড়নাটা হবে আপনার 2.5 গজ কাপড় থাকে ওড়নাটাতে।
মানে 5 হাত।
অনেকের হাত বড় থাকে, তারা মাপলে কিন্তু একটু কম হবে, কিন্তু আপনার যেটা ইঞ্চি টেপের হিসাব 2.5 গজ কাপড়, ওই হিসাবে এটা কাপড় দেওয়া আছে।
জি,
ওড়নাগুলো বিগ সাইজ, মানে বড় সাইজ, যে কারো হবে।
বিগ সাইজ। জি ভাইয়া।
হ্যাঁ, এরপরে আর একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু আপনার খুব আরেকটা নতুন ডিজাইন, বিন হামিদের একটা মাল।
জি ভাইয়া, বিন হামিদের মাল।
হ্যাঁ, এটা বিন হামিদের একটা মাল, খুব সুন্দর। এটা কটনের উপর হবে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এটা কি মাল? বুটিক্স
হ্যাঁ, এটা কিন্তু দূর থেকে দেখতে আপনার হুবহু অরিজিনাল মনে হবে, ঠিক আছে।
অরিজিনাল মনে হবে। জি ভাইয়া।
সম্পূর্ণ বডিতে কাজ আছে।
সম্পূর্ণ বডিতে কাজ থাকবে। তারপরে আপনার নিচের প্যানেলটা হবে, জামার নিচের যে প্যানেলটা আছে এটা আপনার গর্জিয়াস কাজ আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না।
ওনাটা
পেস্ট কালারের উপরে খুব সুন্দর একটা কাজ করা ড্রেস। এই দেখেন, ওড়নাটার দুই পাইরে কাজ আছে।
ওরে ভাই, এটা ফুলের বাগান রে ভাই।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার হালকার উপরে, হ্যাঁ, দুইটা পাইরে কাজ থাকবে। হ্যাঁ, আর মাঝখানে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
জি ভাইয়া,
এরপরে আর একটা কালেকশন দেখাচ্ছি। এর ভিতরে আপনার ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো প্রত্যেকটার বান্ডিলে কালার হবে আমাদের 4 পিস 4 পিস করে কালার হবে।
4 পিস করে
হ্যাঁ, এখন দেখাবো আর একটা ব্র্যান্ড। এটা কিন্তু সাদাবাহার ব্র্যান্ড।
সাদা বাহার।
জি, সাদাবাহার ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখেন। সাদাবাহার ব্র্যান্ডের থ্রি পিস আপনারা কিন্তু আমাদের কোম্পানির শোরুমেই পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
জি, আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হচ্ছে। এই দেখেন, এটা কিন্তু সাদা সুতোর উপরে ফুল বডি কাজ করা, জিরো সাইজ সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন রে ভাই।
হ্যাঁ, এই ড্রেসটা আপনার হলুদের উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
জি ভাইয়া,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 100% প্রিমিয়াম কটনের উপর ড্রেসগুলো তৈরি করা হয়েছে। দোনোটা আপনার ওনার পাইরে কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসের।
বাড়ি কাজ থাকবে।
হ্যাঁ, দোনোটা আপনার ওনার পাইরে কাজ থাকবে। এই দেখেন, এগুলোর স্যালোয়ার কিন্তু প্রত্যেকটার 2.5 গজ করে স্যালোয়ার হবে, ফ্রি সাইজ যে কারো হবে।
জি ভাইয়া, 2.5 গজ করে।
এরপরে দেখাচ্ছি এস্টেক্সের নিজস্ব ব্র্যান্ডের থ্রি পিস। এই দেখেন, ক্যাটলগের গায়ে সিল আছে এস্টেক্সের।
জি, এক্সট্রেক্সের সিল থাকবে।
জি, এই দেখেন, অ্যাশ কালার উপরে খুব সুন্দর একটা নতুন ডিজাইন আসছে। এই দেখেন, এটা কিন্তু আপনার হালকা কাজের উপরে।
ওরে ভাই,
এতক্ষণ হ্যাঁ,
ভাইয়া বুটিক্সের মাল আপনার রেট কত টাকা থেকে শুরু?
বুটিক্সের মালের প্রাইস হলো আপনার 650 টাকা থেকে শুরু এখানে।
Starting price?
হ্যাঁ, 1000 টাকার ভিতরে মানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপুরা ভাইয়ারা দেখে নিতে পারবে।
জি ভাই,
এটা দেখেন, এটা কিন্তু আপনার গলাটাতে কাজ আছে।
গলায় কাজ থাকবে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, জিরো সাইজ সিকোয়েন্স, মানে আপনার দূর থেকে বোঝা যাবে না যে গলাটা কেন চিকচিক করতেছে। হ্যাঁ, তারপরে প্যানেলও আপনার কাজ আছে।
জি ভাইয়া,
আর এই হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, জামাটা হালকা কাজ করা, আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস, মানে অল ওভার।
এটা অন্যটা দেখে ভাইয়া, অল ওভার থাকবে।
জি, এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু আপনার এরকম কাজ আছে।
ওরে ভাই,
এই যে দেখেন, কাজগুলো আমরা কাছ থেকে দেখাই দিই, মানে এরকম স্টাইলের কাজ পুরোটা ওড়না জুড়েই থাকবে। এরপরে আমরা আর একটা নতুন কালেকশন দেখাই। এটা দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার উপরে আপনার এস্টেক্সের একটা নতুন ডিজাইন চলে আসছে।
নতুন ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন। এরকম কিন্তু আরো হাজারো হাজারো নতুন কালেকশন আমাদের কাছে আছে, নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার ফ্যাব্রিক্সগুলো হবে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্স হবে। হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে এই বুটিক্সের কালেকশনগুলো করা, জামাটা হালকা কাজ করা। এই যে এই হচ্ছে এই ড্রেসটার ওড়না, এই দেখেন।
না।
হ্যাঁ, অনেকে একটু সিম্পলের উপরে পরতে আগ্রহী, এটা ওড়নাটা হালকার উপরে আছে।
হুম
জামাটাতে কাজ থাকবে, ওড়নাটা আপনার প্লেন, হালকা কাজের উপরে, সিম্পলের উপরে যারা পড়তে চান এই কোয়ালিটির ড্রেসগুলো পরতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
হুম
এরপরে একটা কালেকশন দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। হ্যাঁ, ড্রেসটা আপনার মানে খুবই সফট, কাপড়টা খুবই সফট, সফট কটনের উপর করা হয়েছে কাপড়টা।
জি ভাইয়া,
এই ড্রেসটা পরলে অনেকের আরাম, অনেক প্রত্যেকটা আপুরই আরাম লাগবে আন্টিদের। হ্যাঁ, এই দেখেন, এটার আপনার গলাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তারপর এখানে আপনার তিনটা আপনার ডিজাইন করা আছে, বোতাম লাগানো আছে।
জি ভাইয়া। হুম
হ্যাঁ, এটা কিন্তু ছুটবে না, এটা সেলাই করে লাগানো আছে। প্যানেলটা তো কাজ আছে হালকার উপরে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন প্রত্যেকটা ওড়না হবে কিন্তু আপনার ফ্রি সাইজ, বিগ সাইজ হবে, 2.5 গজ করে কাপড় থাকবে, নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না।
ওনাটা ওরে ভাই, তো আর অনেক সুন্দর রে ভাই,
এই যে দেখেন, আর এগুলোর প্রিন্ট কিন্তু আপনার 100% ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট এবং গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে।
যদি কোনো কাস্টমার আপনাদের থেকে নিয়ে, ঠিক আছে, ব্যবহার না করতে পারে, ধরেন একটা নতুন জামা তৈরি করছে, টেইলার্স থেকে আনছে, দেখা গেল মালটা সমস্যা হয়েছে, সেটা আমাকে ফেরত দিতে পারবে, ফেরত দিয়ে আবার নতুন করে আপনি আমার থেকে ড্রেস নিতে পারবেন। তার মানে আপনি প্রত্যেকটা ড্রেসই আপনি গ্যারান্টি সহকারে পাচ্ছেন, নষ্ট হলে নতুন ড্রেস পাবেন, এটা ব্যবহারের আগ পর্যন্ত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু আপনি জমজমেরও কালেকশন পাবেন। এই যে এখানে যদি আপনি একটু ক্যামেরাটা ঘোরান দেখতে পাবেন, এগুলো কিন্তু সব মানে জমজম আগানোর, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু লিখিত আছে লোনের গায়ে জমজম লোন। হ্যাঁ, এগুলোর হাজারো ডিজাইন হবে, হাজারো কালার হবে।
জি
এই যে এখানে এগুলো ডল করা আছে, তারপরে এখানে র্যাকও অনেক সাজানো আছে। আমরা যদি একটু এদিকে দেখাই, এই দেখেন এখানে লোনের কিন্তু কালার হবে আপনার দুইটা করে কালার হবে, প্রত্যেকটা লোনের হবে 2 পিস করে কালার হবে, 4 পিসের বান্ডিল হয়। আর এখান থেকে যদি আপনারা শোরুমে সরাসরি চলে আসেন, তাহলে আপনারা যদি 4 পিসও নেন আমরা বিক্রি করব। আর যদি আপনি ভিডিও কলের মাধ্যমে অনলাইনে কেনাকাটা করেন, সেক্ষেত্রে আপনাকে 12 পিস নিতে হবে। কারণ 12 পিস ছাড়া আপনার যে কুরিয়ার একটা খরচ আছে, কস্টিং, এটা আপনার পোষাবে না। হ্যাঁ, এরকম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এর বাহিরেও আমাদের কাছে কালার আছে, ডিজাইন আছে, যেগুলো আমাদের স্টক রুমে আছে। হ্যাঁ, কারণ সব মাল আমরা এখানে রাখতে পারি না।
তা ঠিক আছে ভাই, আপনার সব বাসার ঠিকানাটা বলে দেন আমার।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা কালেকশনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে কিন্তু শপে এসে কিন্তু ভিজিট করে মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে।